আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম খুবই সুন্দর একটি বেবি ফ্রকের সেলাই ভিডিও নিয়ে। তো এই বেবি ফ্রকটি দেখে আমি অবাক হয়ে গেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমার কাছে কিন্তু বেবি ফ্রকের ডিজাইনটা খুবই সুন্দর লেগেছে, বিশেষ করে কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। তো এর আগে আমি এই ড্রয়িং ভিডিওটা আমার চ্যানেলে শেয়ার করেছি, তো যারা দেখতে চান আবার আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে দেখুন আমি প্রথমে ফুলের কাজটা করে নিচ্ছি। তো ফুলের মধ্যে যেই ছোট ছোট পাপড়িগুলো আমি দিয়েছি আবার, তো সেখানে আমি প্রথমে হালকা গোলাপি কালারের সুতা দিয়ে পাপড়িগুলো সেলাই করে নেব। আর এখানে আমি সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। তো সেলাইটা আমি দিচ্ছি শার্টিন ভরাট, অনেকে এটাকে সতিন স্টিচও বলে থাকে। তো এই সেলাইটা করা কিন্তু খুবই সহজ এবং কাজটাও কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো এই সেলাইটা করার ক্ষেত্রে একটি দিকই খেয়াল রাখতে হয় যে এটা ঘুরিয়ে ঘুরিয়ে করলে পাপড়ি বা ফুলের শেপটা খুব সুন্দর আসে। আর যদি আপনি এক পাশ থেকে করে আরেক পাশে একদম উপরের দিকে উঠে যান সেলাই করতে করতে, তাহলে কিন্তু পাপড়ির শেপটা দেখতে সুন্দর হয় না। এখানে দেখুন পাপড়িটা কিন্তু উপরের দিকে একটু ছড়ানো এবং নিচের দিকে একটু চাপা। তো সেক্ষেত্রে কিন্তু আমি এই সেলাইটা কিন্তু সোজা রাখারই চেষ্টা করছি। তো একটু খেয়াল করলে দেখবেন আমি কিন্তু এখানে দিয়ে একটা স্টিচ শর্ট করে দিয়েছি, এতে করে সেলাইটা কিন্তু ফিনিশিং খুবই সুন্দর আসে, একদম সমান হয়। তো সোজা থাকে, একদম পাপড়ির মতো শেপটা আসে সেলাইয়ের, দেখতেও খুব সুন্দর লাগে। তো আপনারাও চেষ্টা করবেন এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করে সেলাই করার জন্য। তো এরপরে আমি ফুলের উপরের পাশটা অর্থাৎ যে বড় পাপড়িটা আছে সেটা ভরাট করব। তো একইভাবে কিন্তু এখানেও কিন্তু আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নেব। আর এখানে কিন্তু আমি জাম বেগুনি কালারের সুতাটা নিয়েছি। তো লেমন কালারের মধ্যে কিন্তু এই দুইটি কালারেই আমার কাছে খুব ভালো লেগেছে। তো কালার কম্বিনেশনটা কিন্তু আপনারা দেখতেই পেরেছেন খুবই সুন্দর হয়েছে। তো এইখানে দেখুন আমি একইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ফুলের পাপড়িটা ভরাট করছি। তো এক্ষেত্রে ফুলের শেপের মতো কিন্তু সেলাইটা হলে দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনারাও চেষ্টা করবেন এরকমভাবে ঘুরিয়ে তারপরে পাপড়িগুলো ভরাট করে নেওয়ার জন্য। দেখুন এখানে দেখুন পাপড়ির মধ্যে কিন্তু আমি নিচের ফোরটা কিন্তু মিলিয়ে এবং উপরের যে ফোরটা আমি উঠাচ্ছি এটা কিন্তু একটু সামান্য ফাঁকা রেখে আমি ফোরটা উঠাচ্ছি। আবার যেহেতু পাপড়িটা একটু মোটা বড়, তো আবার কোনো ক্ষেত্রে আমি এই ফোরটা কিন্তু মাঝ বরাবর পাপড়ির শর্ট করে উঠাচ্ছি। তো এক্ষেত্রে আমার পাপড়ির শেপের মতো সেলাইটা অটোমেটিক চলে আসে। তো এভাবে আপনারা চেষ্টা করবেন এরকমভাবে ভরাটটা করে নেওয়ার জন্য। তো এক্ষেত্রে পাপড়ির শেপটা দেখুন খুবই সুন্দর এসেছে।
একইভাবে আমি ফুলের সবগুলো পাপড়ি ভরাট করে নিলাম খুবই সহজভাবে। দেখুন, এখন আমি ফুলের মাঝখানে যে বৃত্তটা আছে সেটা আমি ফ্রেঞ্চ not সেলাইটা দিয়ে ভরাট করে নেব। তো এখানে আমি হলুদ সুতাটাকে দুই গুণ করে নিয়ে তারপরে ফ্রেঞ্চ not দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু সুইয়ের মধ্যে সুতাটাকে দুইবার প্যাচ দিয়ে ফ্রেঞ্চ নটটা দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশিও প্যাচ দিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে এই নটটা কিন্তু একটু বড় হবে আর ফুলে থাকবে। এরপরে আমি ফুলের সাইডে যে লতা বা ডালগুলো থাকে সেগুলো সেলাই করব। তো এই লতাগুলো কিন্তু আমি খুব সহজ একটি সেলাই দিয়ে সেলাই করে নেব। তো প্রথমে এখানে আমি কাঁথা ফুলটা দিয়ে দিচ্ছি লতার মধ্যে। এখানে যেহেতু ফুলটা আমি একটু ভারী করে করেছি তাই লতাটা একটু সিম্পলভাবে করছি, যাতে করে ফুলটা একদম চোখে লেগে থাকে, দেখতে খুব ভালো লাগে। তো এই জন্য আর কি আমি লতাটা খুবই সিম্পল একটি সেলাই দিয়ে সেলাই করে নেব। তবে এই লতার মধ্যে আমি কোনো পাতা দেইনি, শুধু লতাটাই দিয়েছি। তো এতে করে ফুলটা আর কি একটু চোখে লেগে থাকবে, যেহেতু আমি ফুলটা একদম গর্জিয়াস করে সেলাই করেছি। এখন দেখুন এই কাঁথা ফুলের মধ্যে কিন্তু আমি একটু সুইগুলোকে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে একটু সুতাটাকে পেঁচিয়ে সেলাই করে নিচ্ছি। তো এই কাঁথা ফুলের মধ্যে এই পেঁচানো সেলাইটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। আর ক্যামেরাতে কিন্তু আমার এই সুতার কালারটা একদমই হালকা আসছে, এটা কিন্তু একদম হালকা না। তো আপনারা দেখে বুঝতে পারবেন এই ফুলের মধ্যে যেই সুতার কালারটা আর আমি এখন যেই সুতাটা দিয়ে সেলাই করছি এই দুইটা কিন্তু একই কালার। তবে ওই ফুলের মধ্যে কালারটা কিন্তু একটু গাঢ় দেখাচ্ছে, আর এই লেমন কালার কাপড়ের মধ্যে এই হালকা গোলাপি কালারের সুতাটা একটু হালকা, বেশি হালকা দেখাচ্ছে। তো সবগুলো লতায় আমি কাঁথা ফোঁড়টা দিয়ে এই ফোরগুলোর মধ্যে আমি সুইটাকে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে আমি এই পেঁচানো সেলাইটা দিয়ে দিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো লতার কাজটা করে নেব।
তো ফুল এবং লতার কাজটা করে নেওয়ার পর আমার কাছে মনে হয়েছে কিছুটা ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। তো এই জন্য আমি এখানে চার কোনা যে ডলারগুলো আছে সেগুলো লাগিয়ে নিচ্ছি। তো এটা একদম ছোট সাইজের চারকোনা ডলার, তো সেই ডলারটা আমি লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে এখানে কিন্তু আমি গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি, তো এতে করে ডলারটা সরে যাবে না। তো আপনারা চেষ্টা করবেন এই গ্লুটা লাগিয়ে একটু শুকানোর জন্য, তো সেক্ষেত্রে ডলারটা নড়ে যাবে না। তো আমি যেহেতু এখানে আপনাদের ভিডিও করে দেখাবো তাই আমি সাথে সাথেই এটা সেলাই করছি। তো এই চারকোনা ছোট ডলারটা কিন্তু বসানো খুবই একদম সেন্সিটিভ একটা কাজ, একদম হালকা হাতে এই সেলাইটা করে নিতে হয়, ডলারটা বসাতে হয়। তো আমি একদম হালকা করে সেলাইটা দিয়ে দিচ্ছি, একটু টানাটানি করতে গেলেই কিন্তু কোনাটা থেকে সেলাইয়ের ফোরটা নিচে নেমে যাবে, তো কোনার শেপটা সুন্দর আসবে না। তো এই জিনিসটা কিন্তু আপনারা একটু খেয়াল করে সেলাই করবেন, একদম হালকা হাতে ফোরগুলো দিয়ে নেবেন। তো বড় যে চারকোনার ডলারটা আছে সেটা সেলাই করতে একটু সহজ, আর এই ছোট এই চারকোনা ডলারটা একটু লাগানো কঠিন। তো যেহেতু এখানে আমার গ্যাপগুলো একটু কম, এজন্য আমি এই ছোট সাইজের ডলারটা বসিয়েছি। আর এখানে আমি ফুলের কালারটা অর্থাৎ বড় পাপড়ির মধ্যে যেই জামবেগুনি কালারের সুতাটা দিয়েছি সেই সুতাটা দিয়েই কিন্তু ডলারটা সেলাই করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটির সাথে থাকার অনুরোধ রইল। সেক্ষেত্রে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো আপনারা সবার আগে সেটা পেয়ে যাবেন। তো পুরো কাজটা কমপ্লিট করার পরে দেখুন আয়রন ছাড়াই কতটা সুন্দর লাগছে। তো মাঝখানে এই ফাঁকা অংশটাতে আমি এই চারকোনা ডলারটা দিয়েছি, আর নিচের বর্ডারের মধ্যেও কিন্তু আমি হালকা করে এই চারকোনা ডলারটা দিয়েছি। তো পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।